আসসালামু আলাইকুম। আজ আমরা শুরু করতে যাচ্ছি কিভাবে বিএস অথবা বিআরএস খতিয়ানের আবেদন করা যায়। যেই খতিয়ানগুলো অনলাইনে আপডেট হয় নাই সেই খতিয়ানগুলো, অর্থাৎ অনলাইনে যেই খতিয়ানগুলো খুঁজে পাওয়া যায় না। তো প্রথমে আমরা ওয়েবসাইটে যাব, ওয়েবসাইট eporcha.gov.bd। যাওয়ার পরে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই, যাতে আমার এনআইডি কার্ড নম্বর না লিখতে হয়। তো প্রথমে আমি বিভাগ সিলেক্ট করব। এই জায়গা থেকে আপনারা আপনাদের খতিয়ানের ধরন সিলেক্ট করবেন। এই জায়গায় নামজারি খতিয়ানও আবেদন করা যায়, তো আমি নামজারি না, আমি সার্ভে খতিয়ান নেব। তো আমি প্রথমে যাব, আমার বিভাগ সিলেক্ট করলাম, আমার জেলা সিলেক্ট করলাম, আমার উপজেলা, হ্যাঁ আমি যেহেতু বিএস খতিয়ান নেব তো বিআরএস, তারপরে মৌজা, আমি দিলাম মৌজা। আমার khatian নম্বর হচ্ছে 93। খুঁজুন, যেহেতু আমার khatian খুঁজে পাওয়া যায় না, এই যে khatian আবেদন করুন, তাই আমার khatian আমি আবেদনে ক্লিক করলাম। আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করার প্রয়োজন নাই। আমি আমার অ্যাকাউন্ট যেহেতু ক্রিয়েট করা ছিল আগে একবার আমি porcha আবেদন করছিলাম, তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছিলো ওই মোবাইল নাম্বারের উপরে। তো যারা নতুন তারা ওই ক্রিয়েট অ্যাকাউন্ট পাবেন না। তাই প্রথমে এনআইডি কার্ড নাম্বার দেবেন, জন্মসন দেবেন, মোবাইল নাম্বার দেবেন, নামটা এনআইডি কার্ড অনুযায়ী দেবেন, হুবহু ইংলিশ নামটা। তারপরে এই জায়গায় যোগফল বসাবেন, হ্যাঁ যাচাই ক্লিক করলে যাচাই হয়ে যাবে। আমার ঠিকানার দরকার, আমি তো ঠিকানা না, এটা কোন জিনিস ঠিক মতো লেখা নেই, আমি লিখবো না, তো লেখার আলসি থেকে কোথাও থেকে কপি পেস্ট করবো। আমার ঠিকানা লেখা আছে, আমি কপি পেস্ট করতেছি।
হ্যাঁ, অবশ্যই আমি পোস্ট অফিসের মাধ্যমে নেব, আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। 3 9। হ্যাঁ, পরবর্তী ধাপ ইনভয়েস তৈরি হচ্ছে, বিকাশ ভেরিফিকেশন কোড রেখে দিই প্রিন্ট করে, বুঝলাম না। আচ্ছা, এটা প্রিন্ট ক্রোম ব্রাউজারে হইতে চায় না, এটা আমি মাইক্রোসফট এজ দিয়ে ব্যবহার করব। মাইক্রোসফট এজে আবার এই প্রিন্টটা হয়, যেহেতু আমি সেভ করে রাখতে চাচ্ছি, তো আপনারা মাইক্রোসফট এজ প্রিন্ট ব্যবহার করতে পারেন, এটা কাজ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।